আপনার বাচ্চার সঠিক শারীরিক বা মানসিক বিকাশ হচ্ছে না কিংবা তার দৈনন্দিন লাইফস্টাইলটা আনহেলদি, এই ধরনের কমপ্লেন করার আগে নিজেকে একটু প্রশ্ন করুন, আপনি কি হেলদি লাইফস্টাইলে আছেন? আপনার যে লাইফের চলার প্যাটার্ন সেটা কি হেলদি? যদি সেটা হয়ে থাকে এবং আপনি আপনার বাচ্চাকে আপনার হেলদি লাইফস্টাইলের সাথে অভ্যস্ত করতে পারছেন না, সেক্ষেত্রে প্রফেশনালসের পরামর্শ নিতে হবে। কিন্তু আপনি আনহেলদি লাইফস্টাইল মেনটেন করছেন, অর্থাৎ দেরি করে ঘুম থেকে উঠছেন, ডিভাইস দেখতে দেখতে খাচ্ছেন এবং অতিরিক্ত পরিমাণে হচ্ছে ফাস্ট ফুড খাচ্ছেন এবং আশা করছেন আপনার বাচ্চা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত হবে, সেটা কিন্তু না। বাবা মায়েরা এবং পরিবারের বড়রাই কিন্তু বাচ্চাদের জন্য রোল মডেল। অর্থাৎ আপনার বাচ্চা যদি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে এটা আপনারা চান, তাহলে আপনাকে আগে সঠিক ট্র্যাকে আসতে হবে।